হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই মজাদার একটি চিপস রেসিপি, আর সেটি হচ্ছে মিষ্টি আলুর চিপস। আর এটি বানাতে খুবই অল্প উপকরণ এবং খুবই সহজে বানানো যায়। আর এখন কিন্তু বাজারে অনেক মিষ্টি আলু পাওয়া যায়, আর মিষ্টি আলুটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভিটামিন বা অনেক উপকারী একটি সবজি। চলুন কিভাবে আমি আজকে চিপসটা বানাই। প্রথমে আমি এরকম আলুগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি বটি বা যে কোনো কিছু দিয়ে আপনারা এরকম পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। আমি বটি দিয়ে কেটে নিয়েছি। এটাকে একদম কিন্তু পাতলা করা যাবে না, আর একদমও কিন্তু মোটা করা যাবে না। আপনাদের এটা দেখে বুঝতে হবে যে আমি কীরকম করে এটাকে কেটেছি। আপনারা দেখুন, আমি এরকম করে একটু মোটা করে বা পাতলা এরকম করে কেটেছি। আমার সবগুলো কিন্তু আলু এইভাবে কাটা হয়ে গেছে। আমি এখন কিছু লবণ মাখিয়ে নেব। অবশ্যই চেষ্টা করবেন এখন এই সময়টায় লবণটা দেওয়ার জন্য। লবণটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এখন আমি এটাকে ভালো মতো রোদে দেব। এই দেখুন, আমি ভালো মতো রোদে একদম বিছিয়ে দিয়েছি। আমার 2 দিন রোদ লেগেছে, আর রোদ দেওয়ার পরে এটা একদম এরকম হয়ে যাবে। হাত দিয়ে ভাঙলে যদি এইভাবে ভেঙে আসে তাহলে বুঝতে হবে যে এটা পারফেক্টলিভাবে শুকিয়েছে। এখন আমি আপনাদেরকে ভেজে দেখাবো। প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একদম বেশি গরম হওয়া যাবে না, এটা অল্প গরমেই ভাজতে হবে, না হলে কিন্তু চিপসটা পুড়ে যাবে। আমি এখন চিপসটা দিয়ে দিয়েছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু চিপসটা ভাজতে হবে। এটা অনেকক্ষণ কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। এটা মাত্র 10 সেকেন্ড বা বেশি হলে 15 সেকেন্ড সময় লাগে এটা ভাজার জন্য। দেখুন আমার ভাজা কিন্তু চিপসগুলো হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে তুলে দেখাবো। এটা দেখেন কতটা সুন্দর হয়েছে, এখনই খেতে ইচ্ছে করছে। আর এটার কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটি কালার এসছে। এইভাবে করে কিন্তু আমি সবগুলো চিপস ভেজে নেব। অবশ্যই বারবার বলি, এটা বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা খেতে তেতো লাগবে। অবশ্যই অল্প গরম তেলে আর অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে, খুবই অল্প সময়। এভাবে করে আমি সবগুলো চিপস ভেজে নেব।
এইভাবে করে ভেজে কিন্তু আপনারা 7 দিনের জন্য রেখে দিতে পারেন, এক থাকবে মুচমুচে। একদিন ভেজে 7 দিন চিপসটা খেতে পারবেন। আমি এখন একটি নুডলসের মশলা নিয়ে নিয়েছি আর এই মশলাটাকে দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব। এটা খালিও খেতে পারেন, মশলাটা দিলে একটু বেশি মজা হয় আর কি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এইভাবে করে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে নুডলসের মশলাটা দিয়ে দিব। আর আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এখন এই মিষ্টি আলুর সিজনে অবশ্যই কিন্তু এই চিপসটা বানিয়ে ঘরে রেখে দেবেন এক বছরের জন্য। আর এটা যখন ইচ্ছে তখনই ভেজে খেতে পারবেন, আর একদিন ভেজে 7 দিন রেখে খেতে পারবেন। দেখুন এটা অনেকটাই মুচমুচে হয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবাই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর অলরেডি যদি কেউ করে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, হয়তো অন্য কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে সবাই সবার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে পানি খাবো আমরা সবাই। আল্লাহ হাফেজ।